আসসালামু আলাইকুম সবাইকে, Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিন মানেই হচ্ছে খিচুড়ি রান্না করা। আর আজকের দিনে যদি আমি খিচুড়ি রান্না করে সেই ছবি বা খাবার পোস্ট না করি, তাহলে তো জাতি আমাকে আজকে মেনেই নিবে না। কারণ খিচুড়ি আজকে প্রতিটা ঘরেই কম বেশি রান্না হয়েছে এবং সবাই রান্না করবে। সব গৃহিণীরাই কিন্তু আজকে খিচুড়ি রান্না করবে। আজকে খিচুড়ি না করলে তো হবেই না, তাই না? আর যেই ভাবা সেই কাজ। আর খিচুড়ি সব থেকে বড় কথা হচ্ছে খিচুড়ি রান্না কিন্তু একটা চালাকি রান্না, খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যদি গিলাও হয়ে যায়, পাতলাও হয়ে যায়, তাহলেও কিন্তু খিচুড়ি খেতে কোনো অসুবিধাই কারো হয় না, তাই না? একটু গিলা হয়ে গেলেও সেই খিচুড়িটা মজা লাগবে, একটু পাতলা হয়ে গেলেও সেই খিচুড়িটাও খাওয়া যায়। আর যদি খুব সুন্দর একদম ভুনা ভুনা খিচুড়ি হয় তাহলে তো কথাই নেই, তাই না? এর জন্যই খিচুড়ি রান্নাটা কিন্তু খুব সহজ এবং খুব তাড়াতাড়িও রান্না হয়। চাল ডাল একসাথে করেই খিচুড়িটা রান্না হয়ে যায়। আর খিচুড়ি রান্নায় কিন্তু কোনো ভুল ধরা যায় না। ওই যে বললাম না, ভাত রান্না করলে দেখা যাবে যদি ভাতটা একটু গিলা হয়ে যায়, সে ভাতটা কিন্তু আর খাওয়া যায় না, বা একটু শক্ত হয়ে গেলেও কিন্তু ভাতটা খাওয়া যায় না। কিন্তু খিচুড়ির ক্ষেত্রে সেটা কখনোই হয় না। আর আমি আজকে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। খিচুড়ি রান্নার জন্য আমি মুগের ডাল প্রথমে ভেজে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে ওটা একটু নরম হয়। আর মুসুরির ডালও ধুয়ে রেখেছি, পোলাওয়ের চালও ধুয়ে রেখেছি। তবে প্রথমে আমি এখন মুরগিটাকে চড়িয়ে দেবো। চিকেনটা আমি রান্না করে সেটা চড়িয়ে দিলেই হবে কি, এক চুলায় চিকেন রান্না হলো, আরেক চুলায় আমার খিচুড়ি রান্না হলো, তাহলে একসাথে দুটো কাজই আমার শেষ হয়ে যাবে। তা আজকে আপনারা কে কী করছেন বাসায়? সবার বাসায় নিশ্চয়ই মোটামুটি খিচুড়ি রান্না হয়েছে, কম বেশি তো দুপুরে না হলে রাতে কিন্তু সবার বাসায় খিচুড়ি করতেই হবে। কারণ এমন একটা পরিস্থিতি আজকে যে খিচুড়ি খাওয়ার জন্য ভাববো যে না বাসায় কিছু রান্না করবো না, বাইরে যে খেয়ে আসি, সে সুযোগ কিন্তু নেই। আজকে প্রতিটা মানুষই আমরা গৃহবন্দী হয়ে গিয়েছি। এত বৃষ্টি, রাস্তাঘাট পানিতে একদম ভরে গেছে, জলাবদ্ধতা হচ্ছে, এই অবস্থায় কিভাবে বাইরে যাওয়া যায়? আজকে রেস্টুরেন্টের মালিকদের জন্য খুব একটা লসের দিন, কারণ আজকে তারা বেশি কাস্টমার পাবে না। সব কাস্টমারই দেখা যাবে বাসায় নিজেদের বাড়িতেই ভালো মন্দ রান্না করে খাবে।
যাই হোক, সেই কথা আর নাই গেলাম। তো আমি কিন্তু চিকেনটা চড়িয়ে দিয়েছি, আলু দিয়ে ঝোল ঝোল করব। আর আমি এখন খিচুড়িটা রান্নার জন্য লেগে গেলাম। খিচুড়ির জন্য কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এরপরে এলাচি, দারচিনি এগুলো তো দিতেই হবে, এগুলোর পাতা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে দিয়েছি গরম মশলা, এগুলো সব দিয়ে আদা রসুন বাটা সবগুলো দিয়ে কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিতেই হবে। এরপরে দিয়ে দেবো আমি মুগের ডাল। মুগের ডালটা বলেছিলাম না, ভেজে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এই কারণে কিন্তু মুগের ডালটা একটু বড় বড় হয়ে গেছে ফুলে, আর এটা সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। আমি খিচুড়ি রান্নার সময় সবসময় আগে ডালটাকে গলিয়ে নিই, তারপরে চাল দিই। অনেক সময় হয় কি, চাল ডাল একসাথে দিয়ে দিলে সেই খিচুড়িটা কিন্তু দেখা যাবে, যদি আপনি ভুনা খিচুড়ি করেন তখন ডালটা কিন্তু কাঁচা কাঁচা থেকে যায়, আর খেতে গেলে কিন্তু খুব বাজে একটা মুখে লাগে, তো ভালো মানে মজাই লাগে না খিচুড়িটা। এই কারণে আমি আগে ডালটা সবসময় সেদ্ধ করে নিই। আগে মুগ ডালটা করে নিয়েছি, মুগ ডালটা একটু সেদ্ধ হওয়াতে এখন দিয়ে দিয়েছি মসুরির ডাল। আর এগুলো হতে হতে এক দৌড়ে করবো কি, এটা ঢাকনা দিয়ে ঢেকে চলে যাবো একটু বৃষ্টি দেখতে। জানালা দিয়ে বৃষ্টি দেখতে কী যে ভালো লাগে আমার তা বলার না। তবে বৃষ্টির শব্দটা আমি আপনাদের শোনাতে চেয়েছিলাম, অথচ রাস্তায় ছেলেপেলেরা ওই যে ফুটবল খেলছে বৃষ্টি হওয়াতে, আর ওদের এত চিৎকার চেঁচামেচি যে এই কারণে আমাকে বৃষ্টির শব্দটাও মিউট করে রাখতে হচ্ছে। তা নাহলে আমি ভেবেছিলাম বৃষ্টির এই শব্দটা আপনাদের শোনাতাম। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, জানালা দিয়ে বৃষ্টি দেখছি, ভিডিও করছি, আবার গানও শুনছিলাম। রান্নার ফাঁকে ফাঁকে এগুলো করতে কিন্তু ভালোই লাগে, তাই একটানা রান্নাঘরে দাঁড়িয়ে না থেকে যদি একটু রান্নাটা চড়িয়ে, আমি বেশিরভাগ সময় দেখা যায় গরমের জন্য রান্নাঘরে বেশিক্ষণ থাকি না, তো তখন চুলোয় রান্না চড়িয়েই না আমি এসে পড়ি বেডরুমে, এসে চুপ করে শুয়ে শুয়ে মোবাইল দেখি, তা নাহলে গান টান শুনি বা অন্যান্য কাজ সারি। আজকে তো আর গরম নেই, তাই আজকে বৃষ্টিটাই দেখছি। বৃষ্টি দেখা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমার মনে হলো আমার আর ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমাকে পোলাওয়ের চালটা দিয়ে দিতে হবে, তা নাহলে আবার ডালটা বেশি গলে যাবে। তো সেভাবেই আমি রান্নাঘরে চলে গেলাম, যে ঢাকনা খুলে দেখলাম যে হ্যাঁ, আমার ডালগুলো সুন্দর মতোই সেদ্ধ হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিলেই হবে। তারপর পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। পোলাওয়ের চালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, যাতে পোলাওয়ের চালটাও ভাজা ভাজা হয়ে যায় আর ডালগুলো ভাজা ভাজা হয়ে গেছে।
এরপরে কিন্তু পোলাও চাল দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো, যাতে প্রতিটা পোলাওয়ের চালেই মশলা এবং ডাল সবগুলোই লাগে আর গলতেও সুবিধা হয়। এগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। আর পোলাও চালটা কিন্তু আমি এখানে বেশি নেইনি, মাত্র নিয়েছি হাফ কেজি। হাফ কেজির একটু বেশি হবে, সেই অনুযায়ী আন্দাজ মতো পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে আমি ভুনা খিচুড়ি করব, তাই পানিটা কিন্তু খুব সাবধানে আমাকে বুঝে শুনে দিতে হয়েছে। আর যদি আমি এই খিচুড়িটা পাতলা বা একটু গিলা গিলার মতো রাখতে চাই, তখন কিন্তু আর পানির চিন্তাটা আমাদের মাথায় না আসলেও চলবে। পাতলা খিচুড়ি করতে গেলে তো যতটা ইচ্ছে পানি দিয়ে দিলেই হয়ে যায়, ঝামেলা শেষ। কিন্তু ভুনা খিচুড়িটা একটু সাবধানেই করতে হয়। আমি পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। এ ফাঁকে কিন্তু আমি আরও একবার যে বৃষ্টি দেখে এসেছি জানালা দিয়ে, আমার কাছে কিন্তু ভালোই লাগছে আজকে বৃষ্টিটা দেখতে। আর বাসায় আছি, ঘুরছি, বেড়াচ্ছি, কাজ করছি, এটা ওটা টুকটাক করছি, মেয়ের সাথে সময় কাটাচ্ছি, মোবাইল দেখছি। আমার খিচুড়ি রান্না মোটামুটি শেষ, তো ভাবলাম খিচুড়ির ওপরে একটু আচার দিয়ে দিই, জলপাইয়ের আচার। আর জলপাইয়ের আচারটা দিলে কিন্তু খিচুড়ির মধ্যে খুব একটা আচার আচার ফ্লেভার হবে। এটা আচারি খিচুড়ি বলেও আমি বাসায় চালিয়ে দিতে পারবো, বাসার কেউ বুঝতে পারবে না যে এটা আসলে খিচুড়ির ওপর আমি একটা আচার দিয়ে দিয়েছি। তো সেভাবেই আমি আচারি খিচুড়িটা রান্না করে ফেললাম। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। একটা কড়াইয়ের একটা তাওয়ার ওপরে খিচুড়িটাকে একটু দমের মধ্যে রেখেছি। আর এটা দমের মধ্যে 5-10 মিনিট রাখলেই খিচুড়িটা পুরোপুরি পারফেক্ট হয়ে যাবে। এমনিতেও রান্না হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। আলু দিয়ে ঝোল ঝোল করেছি, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর বেলাও হয়ে যাচ্ছে। এখন যে গোসলটা সেরে নেব, তারপরে গোসল সারা হয়ে গেলে ব্যাস মামে গরম গরম খিচুড়ি আর কি খাবো, মুরগির ঝোল খাবো। ব্যাস, আজকে আর কোনো ভর্তা টর্তা করিনি। আসলে ভর্তা করতে ইচ্ছেও করছে না, যে কোনো কিছু ভর্তা খুব আলসেমি লাগছে। এরপরে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম, খিচুড়িটা দেখতে আরও ভালো হয়ে গেল। তারপরে একটা প্লেটে বের করে নিলাম মুরগির মাংস আর গরম গরম খিচুড়ি। এখন কিন্তু খাবার পালা। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে নেবেন।